বাংলা বলায় বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে বাংলাদেশি দাগিয়ে অত্যাচার, এবার ডিজিটাল মাধ্যমে প্রতিবাদ তৃণমূলের। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে।
To the young minds, the creators and the fighters of this great land, I'm speaking to all of you. Bengal has always been a land that speaks for itself, and it speaks with courage, conviction, confidence and clarity. Sons and daughters of this great land led India's awakening when others were still searching for a direction. From the great Rabindranath Tagore to Ishwar Chandra Vidyasagar to Swami Vivekananda, this land has always given birth to those revolutionaries who shook the conscience of the nation. But today the fight has changed, and it has changed its shape. The fight of today is not just fought with swords and guns anymore. Rather, it's fought with truth, with words.
বাংলার সংস্কৃতি প্রচারে তৈরি ডিজিটাল প্ল্যাটফর্ম। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, নিঃসন্দেহে একেবারে এর আগে আমরা এই ধরনের দেখিনি প্রতিবাদ ক্যাম্পেইন তৃণমূলের ডিজিটালি। এই ডিজিটাল প্ল্যাটফর্মের ওয়ার্ক প্রসেস কি হবে? একসঙ্গে বহু মানুষের কাছে পৌঁছে যাওয়া যাবে, সেজন্যই কি এই প্ল্যাটফর্ম বেছে নেওয়া?
দেখো, যে কোনো রাজনৈতিক দলের কাছেই বর্তমানে ডিজিটাল মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি বিশেষত এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, তারা তাদের ডিজিটাল মাধ্যমে সক্রিয়তা বা বিভিন্ন বিষয় নিয়ে বারবার ধরে আলোচনা হয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ডিজিটাল ময়দানকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস একদম কোমর বেঁধে নেমে পড়ছে এবং যে কারণেই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই শীর্ষক তারা যে ক্যাম্পেন সেখানে তারা শুরু করছে। এই ক্যাম্পেনের মধ্যে একদিকে যেমন এই যে বাংলা ভাষায় কথা বললে বিভিন্ন দিকে যে অত্যাচার হচ্ছে বলে অভিযোগ তারা বারবার ধরে করছেন, সেই ইস্যুকে সামনে রেখে তারা যেমন লড়াইয়ে যাবে, একই রকম ভাবে তারা চাইছেন হচ্ছে ইয়াং জেনারেশন বা তরুণ প্রজন্মকে আরো বেশি করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংযুক্ত করতে, এবং যে কারণে কেন মানুষ প্রতিবাদ করবেন, কোন ইস্যু নিয়ে তারা প্রতিবাদ তৈরি করবেন, কেন তারা মানুষের কাছে ইস্যুগুলোকে নিয়ে তারা পৌঁছতে চান, সেই ধরনের কন্টেন্ট তৈরি করে প্রত্যেকদিন মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবেন বা শুরু করবেন। এবং সেই কারণেই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেইন তৃণমূল কংগ্রেস নিয়ে এলো, যেটাকে কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লঞ্চ করেছেন। এবং কিভাবে এখানে নাম নথিবদ্ধ করতে পারা যাবে, কি ধরনের কন্টেন্ট নিয়ে আসা হবে এবং মানুষের কাছে কোন ইস্যু নিয়ে তারা প্রচার করা হবে, তার সমস্ত কিছু উল্লেখিত হবে হচ্ছে।
অনেক ধন্যবাদ আবির। জুবিন গর্গের মৃত্যু তদন্তে কি রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে? এই অভিযোগে উত্তাল অসম। জুবিন মামলায় ধৃতদের স্থানান্তরে প্রতিবাদ। অসমের বাক্সা জেলার সামনে ধুন্ধুমার, পুলিশের কনভয় হামলা, পাল্টা পুলিশের লাঠি।
সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে গত 19শে সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যু হয় জুবিন গার্গের। সাঁতার কাটার সময় মৃত্যু হয়েছে বলে জানায় সিঙ্গাপুর পুলিশ। বিদেশের মাটিতে অসমের ভূমিপুত্রের মৃত্যু সহজভাবে নেয়নি অসম। রাতারাতি দাবি ওঠে জুবিন মৃত্যুর তদন্ত হোক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে জুবিন গার্গের মৃত্যু তদন্তের জন্য সিটও গঠন করে অসম সরকার। এখনো পর্যন্ত গ্রেপ্তার 7 জন। জুবিন গর্গের দুই বডিগার্ড, ম্যানেজার, শো অর্গানাইজার, ব্যান্ডের একজন সদস্য, একজন গায়িকা এবং জুবিনের এক ভাই। এদের মধ্যে দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য সিটের অধীনে রেখে বাকি পাঁচজনকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। আগামী কয়েকদিনের জন্য অভিযুক্ত পাঁচজনের ঠিকানা অসমের বাক্সার মুসলপুর সংশোধনাগার। অভিযুক্তদের সেই সংশোধনাগারে নিয়ে যাওয়ার সময় পুলিশি কনভয় হামলা চালায় কিছু মানুষ। কনভয়ের গাড়ি লক্ষ্য করে পাথর ছুটতে থাকে জনতা। রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর পাল্টা কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ, চলে লাঠি। সংশোধনাগারের 500 মিটারের মধ্যে কারফিউ জারি করা হয়েছে, মোতায়েন র্যাব। কিন্তু কেন এই বিক্ষোভ? প্রশ্ন উঠছে, অভিযুক্ত পাঁচজনকে কি লোকচক্ষুর আড়ালে রেখে ভিআইপি ট্রিটমেন্ট দিতে চাইছে পুলিশ? তাই কি গুয়াহাটি কেন্দ্রীয় সংশোধনাগারে না রেখে রাজধানী থেকে 100 কিলোমিটার দূরে বাক্সার সংশোধনাগার বেছে নেওয়া হলো? অভিযোগ, এর পিছনে রাজনীতি আছে। রাজনৈতিক প্রভাব খাটিয়েই অভিযুক্তদের শহর থেকে দূরে রাখার সিদ্ধান্ত। বাক্সার যে মুসলপুর সংশোধনাগারে তাদের রাখা হয়েছে, সেই সংশোধনাগারে আজ পর্যন্ত নাকি কোনো বন্দিই রাখা হয়নি। এই পাঁচজনই প্রথম বন্দি। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে #JusticeForZubeenGarg। সরকার কি সোশ্যাল মিডিয়ার ঝড়ে অস্বস্তিতে পড়েছে? তাই চোখের আড়ালে বন্দীদের রাখা হয়েছে যাতে আস্তে আস্তে মানুষ সব ভুলে যায়, ধামা পড়ে যায় সত্যি। এই অভিযোগেই জেলের সামনে জ্বলল আগুন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, অযথা রাজনীতি করা হচ্ছে, এতে বিভ্রান্তি বাড়বে।
কেৱল মাত্ৰ ৰাজনৈতিকভাৱে কিছু লোকে নিজৰ অভিসন্ধি পূৰণ কৰাৰ বাবে ৰাজ্যত যি এক ভয়ানক পৰিৱেশ সৃষ্টি কৰিব খুজিছে, সি সঁচাকৈ গৰিহণাযোগ্য। আজি বাস্কাৰ কাৰাগাৰৰ সন্মুখত যি ঘটনা ঘটিছে, সি সঁচাকৈয়ে অত্যন্ত দুখজনক, কাৰণ অসমৰ দৰে এখন সভ্য দেশত বা ভাৰতৰ দৰে এখন সভ্য দেশত ন্যায় প্ৰদানৰ প্ৰক্ৰিয়া সম্পূৰ্ণ কৰাৰ বাবে আদালতৰ ওপৰত আমি সদায় আমাৰ বিশ্বাস ৰাখিবই লাগিব।
পরদেশে জুবিনের মৃত্যুর খবর শুনে দিনভর কেঁদেছিল অসম। বাড়ি বাড়ি রান্না খাওয়ার পাট উঠে গিয়েছিল। শেষবার তাদের প্রিয় জুবিন দাকে দেখতে রাজপথে ছিল থিকথিকে ভিড়। কিভাবে মারা গেলেন জুবিন? উত্তর খুঁজছে অসম। জুবিন আবেগে জ্বলছে আগুন। News 18 Bangla.